এখন প্রায় সাড়ে আটটা বাজে। আকাশ পুরো মেঘ মেঘে ভর্তি, হাওয়া দিচ্ছে খুব। নিম্নচাপ শুরু হয়ে গেছে, তারই প্রতিফলন ঘটছে। আর এই যে প্রকৃতি, চারিদিকের প্রকৃতি, ঘন কালো মেঘে ঢাকা আকাশ, মেঘ উড়ে উড়ে যাচ্ছে। এই যে আমার প্রাত্যহিক জীবনযাত্রা শুরু হয়েছে। কর্মক্ষেত্রে আমি রওনা দিয়েছি। প্রত্যেকেরই একটা কর্মক্ষেত্র থাকে, আমারও আছে। এই যে আমার বাড়ির রাস্তার পাশে ফুলের গাছপালা, প্রতিদিন সকালে এখানে আট থেকে দশজন মহিলা পুরুষ ফুল তুলতে আসে। এই যে রাস্তার পাশে প্রচুর গাছপালা আমরা বসিয়েছি, সবই ফুলের গাছ। আমাদের প্রয়োজনে বসিয়েছি, আরও সবাই আসে, তারা তুলে নিয়ে যায়। ফুল তো ঠাকুরের পায়ে দেওয়ার জন্যে। আমার বাড়ির ঠাকুর, অন্যের বাড়ির ঠাকুর, সবাই এক, সবই এক। আমার বাড়ির রাস্তার পাশটা ঘাসে ভর্তি হয়ে গেছে, পরিষ্কার করাতে হবে, কারণ বর্ষা চলছে তো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যার ফলে বন জঙ্গল ঝাঁপিয়ে এসেছে। হুম, এই যে রাস্তার পাশে বালির পাহাড়, সে মার্বেলের দোকান, মাল স্টক করা রয়েছে। অ্যামাজনের ওয়্যার হাউস, গাড়ি দাঁড়িয়ে আছে সব। হুম।